টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নাগবাড়ী ইউনিয়নের বেড়বাড়ি গ্রামের সিঙ্গাপুর প্রবাসী মাসুদ মিয়াকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করেছেন স্থানীয় আওয়ামী লীগ নেতা ও তার সন্ত্রাসী বাহিনী। এর পূর্বে হামলার শিকার হয়েছেন মাসুদের ছোট ভাই নিলয়।
ওইখানে গেছিলাম আমরা, আমি আর ভাই গেছিলাম। যাওয়ার পর আমরা ভাই কিছুই করে নাই, যাই খালি দাঁড়াইছে, বলতাছে ওরে, বলার পর যে ওর তুই মারছিস কে, এই কথা কইছে। করার পর তোর বাইরে মারমু তাই তুই কি করবি তুই, এই কথা কয়ে বাইরে হাত তুলছে, কূপ দিছে বাইরে, এখানে আমার ওই দিক দিয়ে মারছে, পিঠে মারছে আমারে।
প্রবাসী মাসুদের হামলার ঘটনা ঘটে গত তেরোই এপ্রিল বিকেলে। জানা যায়, পূর্ব শত্রুতার জের ধরে নাগবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক ও ইউপি সদস্য শাহীন মেম্বার তার সন্ত্রাসী বাহিনী নিয়ে কুমড়িবাড়ি গ্রামের প্রবাসী মাসুদ মিয়ার উপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়।
আমার সাথে ঘটনা হওয়ার দুই তিন দিন আগে আমার ছোটো ভাইরে ওই সিয়াম নামের পোলাটা মারে। তো ওই দিন আমি যাই মীমাংসা করে দিই যে তোরা আর নাড়াই ঝগড়া করিস না, নাড়াই ঝগড়া ভালো না। তো ওই দিন মাইনে নেয়। তার দুই দিন পরে আমি আমার ছোটো ভাইরে বাজারে পাঠাইছি বাজার করার জন্য। ওদের বাড়ির সামনে আসতে হয়, ওদের বাড়ির সামনে আসার সময় ওই ছেলেটা আবার ওরে মাইরা দেয়। তো এটার জন্য আমি ওরে জিগাইতে যাই যে তুমি তুমি ওরে কিসের জন্য মারছো? ওরা পরিকল্পিতভাবে তখন আমাকে এলোপাথারি কূপ দেয়। কূপ দেওয়ার পরে আমি আমার মাথার এখানে কান সহ এখানে পুরোটা কাইটে যায়, পনেরোটা সেলাই পড়ছে, কানে চারটা সেলাই পড়ছে।
এতে মাসুদের মাথায় চাপাতির কোপ লাগে এবং তিনি গুরুতর আহত হন। তার ছোট ভাই নিলয়ও হামলার মারাত্মক আহত হন।
এখানে মাসুদ আর ছোট ভাইয়ের সাথে শাহিন মেম্বারের ছোট ভাইয়ের একটা ঝামেলা হয়। এই ঝামেলাটা মেটানোর জন্য আমি, জাহিদ আরও কয়েকজনে যাই। কিন্তু যাওয়ার এক পর্যায়ে দেখা যাচ্ছে যে আমরা গাড়ি থেকে নামতে পারি না, শাহিনের কিছু লোকজন আমাদের উপর আক্রমণ করে, এখানে আহত হয় মাসুদ।
আহতদের দ্রুত উদ্ধার করে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। বর্তমানে প্রবাসী মাসুদ সেখানে চিকিৎসাধীন রয়েছেন।
না না, পূর্বে কোনো শত্রুতা ছিল না ওদের সাথে আমার সাথে। আমি তো ষোলো তারিখ আমার সিঙ্গাপুরের ফ্লাইট ছিল ষোলো তারিখ, আমি যাইতে পারি নাই আমার এই হামলার কারণে।
ঘটনার দিন রাতেই মাসুদের স্ত্রী বিথি আক্তার বাদী হয়ে কালিহাতী থানায় একটি মামলা দায়ের করেন।
যারা আমার স্বামীকে এইভাবে মারছে বিনা দোষে, আমি তাদেরকে আইনের ভাবে শাস্তি চাই, যেন এরা সঠিক বিচার হয়। আমার স্বামীর কোনো দোষ ছিল না।
এ বিষয়ে কালিহাতী থানার S I Punam Ghosh Mintu Mission ninety নিউজকে জানায়, এ ঘটনায় ওই দিন রাতেই আমরা ওই এলাকার অভিযান চালিয়ে দুইজন আসামিকে গ্রেপ্তার করি। তারা বর্তমানে কোর্টের মাধ্যমে জামিনে রয়েছে। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, নাগবাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাহীন মেম্বার ও তার সন্ত্রাসী বাহিনী পূর্বেও একাধিকবার এলাকায় সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে।
শাহীন মেম্বারের নামে বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালীন আপনার বিভিন্ন ভূমি দখল, চাঁদাবাজি এ ধরনের মামলা রয়েছে অনেক। এছাড়া হচ্ছে আপনার জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যার মামলার অভিযোগ রয়েছে শাহিনের বিরুদ্ধে।
নাগবাড়ির সিরাজুল ইসলাম শিরু, ওনার মৃত ব্যক্তি, ওনার বিধবা মহিলার জমি দু জোরপূর্বক দুই হাজার একুশ বাইশে দখল কইরা ওনার ঘর ভাঙ্গা, রাতের আধারে ঘর ভাঙ্গা ওই জায়গায় আবার ঘর নির্মাণ করছে এই শাহীন মেম্বারের নেতৃত্বে তার লোকজন। এইভাবে মানুষের জমি দখল, ভূমি দখল কইরা তিন বছর ধরে আসতেছে। এর জন্য আমরা সুস্থ তদন্ত এবং বিচার দাবি করছি।
আর হেরা হচ্ছে সন্ত্রাস। আওয়ামী লীগের দল শাহীন মেম্বার নেতৃত্বে অনেক অত্যাচার গ্রাম হতেছে। সে হুকুম দেয়, পোলাহান যায় ঝগড়া করে, মারধর করে, মানুষের জমি দখল করে, বাড়ি ভেঙে দেয়, এদের দুর্নীতি।
উল্লেখ্য, এই আওয়ামী লীগ নেতা শাহীনের বিরুদ্ধে বেশ কিছু চাঁদাবাজি, ভূমি দখলের মামলা রয়েছে। তবে বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকায় এ সকল মামলা থেকে সহজেই জামিন নিয়ে এলাকায় তার সন্ত্রাসী কার্যক্রম চলমান রাখে। জানা যায়, এই আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় টাঙ্গাইলের শহীদ মারুফ হত্যা মামলাও রয়েছে। তবে এসব মামলা কোনো তোয়াক্কা না করে এখনও এলাকায় প্রকাশ্যে তার সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই আওয়ামী লীগ নেতা।
যে আমাদের মেম্বার দুই নং ওয়ার্ডের, ওর নেতৃত্বে আজকে এই যে আয়োজন।
আওয়ামী লীগ নেতা শাহীনের সন্ত্রাসী বাহিনীর ভয়ে তার বিরুদ্ধে কথা বলতেও ভয় পায় ওই এলাকার সাধারণ জনগণ।
নৌকার জন্যই করতেছি, নৌকার জন্য সব এত বড় আয়োজন নৌকার জন্যই।
যে এখান থেকে আমরা চলাফেরা করার লাগে, এখান যাওয়ার সময় আমাকে হামকে দুই পারে, বিশেষ করে ভবিষ্যতে যেন আমরা ভালোভাবে থাকতে পারি এই বিচারটা আমরা চাই, বাস।
মামলা হয়েছে আগে যে বিবরণ না, মামলা হয়েছে মধ্যে মামলার কোনো অগ্রগতি হয় নাই, থানায় কোনো মামলাই নিত না। হ্যাঁ, আওয়ামী লীগ থাকার সময় কোনো মামলাই নিত না। ওই বিধবা নারীর দ্বারে দ্বারে ঘুরতো, উনি কোনো মামলার মকদ্দমা নিত না।
হামলার সাথে বেরবাড়ির অনেকেই জড়িত ছিল। ওইখানে মূলত শাহিনের যে গ্যাংটা, শাহিনের গ্যাংটা ওইখানে কাজ করে। আমাদের নাগবাড়ি ইউপি মেম্বার শাহিন মেম্বার, ওদের একটা গ্যাং আছে, ওই গ্যাং ওরা জামিনে বের হয়ে আসার পরে আমাদের বাড়িতে যায় সিয়ামের মা হুমকি দামকি দিয়ে আসছে।
হামলার শিকার প্রবাসী মাসুদ মিয়ার পরিবার ও এলাকাবাসী এই হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার ও শাস্তি দাবি করেন।
আমার স্বামী বাড়িতে নাই, আমার অসুস্থ, আমার বড় ছেলে আছে বাড়িতে, আমার ছোট ছেলেরে বাজারে পাঠাইছি। বাজার করে নিয়ে আসার সময় এই রাস্তায় আমার বাবারে মারছে। বারবার পরে আমার বড় ছেলের কাছে যেয়ে বলছে, আমার বড় ছেলে আসছে। আসার পরে আমার বড় ছেলেরে দেখে এই বের বাড়ির সব লোকে আমার বাবারে মারছে। মারার পরে আমি আর কিছুই জানি না, করি না, আমি একবার অজ্ঞান অবস্থায় গেছি। আমার বাবার বড় ছেলের একটা ছোট্ট সন্তান দেড় বছরের হেডারে নিয়ে আমি বেড়াতে থাকতেছি, আমার বাবার বুকলেও জানি না। আপনাদের কাছে এটার বিচার চাই আমি। আমার বাবার কি অপরাধ, আমার বাবার কেন কুবাইছে, আমার বাবার কি অন্যায় ছিল যে আমার বাবারে মাইরে হালাই দিবে কই বের বেড়ের মানুষেরা। আপনাদের কাছে আমি একটাই বিচার চাই, আমার এই বিচারটা আপনারা করবেন। আমার বাবার ছোট্ট একটা মেয়ের নিয়ে আমি রাখা হাঁটতেছি না বেড়তে, তারে নিয়ে যে কি কষ্ট আছে, আমি অসুস্থ ছোট্ট মেয়েটা মা ছাড়া বাবা ছাড়া কি কষ্ট করে যে রাখতেছি তা ভাষায় প্রকাশ করাম না।
আর বিদেশের বাড়ি যাইতে ষোলো তারিখে বিদেশ যাওয়ার কথা হামলা এখানে আমার ছেলের জানি বিচার পায়।
এখন আমরা এটা একটা উপযুক্ত বিচার চাই।
তারা সবসময় স্ট্রং থাকে, তারা Awami League লোক আগে থেকে তারা ঝগড়াঝাটি করে, বিশেষ করে বিশেষ করে আমাদের সাথে করে দেয়, কিন্তু এই তারিখে ওই যে বাতিজার সাথে ঝগড়া হওয়ার পরে আমাদের এই যে এরকম ভাবে মারি অত্যাচার করছে, বিশেষ করে আমরা চলাফেরা করি, এটা সঠিক বিচার আমরা চাই।
আমরা চাচ্ছি হচ্ছে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলেও এখন এখনও আওয়ামী লীগের দোসররা এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
Desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।